আমার নিয়ত আছে সারা বাংলাদেশের ভিতরে গ্রামগঞ্জে হিলফুল ফুজুলের একটা করে মাদ্রাসা প্রতিষ্ঠান করবো ইনশাল্লাহ।
নিয়ত সারা বাংলাদেশের গ্রামগঞ্জে
কাশপুর না, সোনারগাঁও না, নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশ যদি আল্লাহ পাক চান সারা পৃথিবীতে কাজ হবে ইনশাল্লাহ।
যদি আল্লাহ পাক চান সারা পৃথিবীতে কাজ হবে।
যতদিন দুনিয়াতে বেঁচে থাকি আনন্দের সাথে থাকবো, মরে গেল আনন্দের সাথে মরবো।
বেঁচে আনন্দের সাথেই থাকবো, আনন্দের সাথেই মরবো।
চাই আল্লাহ পাক যাতে এই দেশে কোরআনের আইনে এই দেশটা পরিচালিত হয় এবং এই দেশে হক্কানি আলাদা এই দেশটা পরিচালিত করে, সেটা আমি চাই, আমি দোয়া করি।
চাই আল্লাহ পাক দেশে এই দেশটা পরিচালিত হয়, এই দেশে সেটা আমি চাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিলফুল ফুজুল ফাউন্ডেশন একটি অরাজনৈতিক সংগঠন, এটা আমরা সবাই জানি।
ফাউন্ডেশন সংগঠন, সবাই জানি আল্লাহ রাসূল পঁচিশ বছর বয়সে সংগঠনটা করছে।
আল্লাহ রাসূল পঁচিশ বছর বয়সে এই সংগঠনটা করছিলেন। একটি যুদ্ধের ভয়াবহতার পরে এই সংগঠনটা করা হয়।
পরে এই সংগঠনটা করা হয়।
তো ওই সংগঠন হিসেবে আজকে হিলফুল ফুজুল ফাউন্ডেশন এখান থেকে শুরু করা হয়েছে।
ওই সংগঠন হিসেবে আজকে হিলফুল ফুজুল ফাউন্ডেশন শুরু করা হয়েছে।
তাই আজকে এখানে হিলফুল ফুজুলের একটা অফিস,
তাই আজকে এখানে হিলফুল ফুজুলের একটা অফিস
এই জন্য এটার উদ্বোধন হিসেবে আজকের এই আয়োজন।
উদ্বোধন হিসেবে আজকের আয়োজন।
তাই হিলফুল ফুজুলের আমাদের যেই সদস্য হওয়ার যে শর্তাবলী এখানে আছে, এক নম্বরে দিনদার হতে হবে,
তাই হিলফুল ফুজুলের আমাদের যেই সদস্য হওয়ার যে শর্তাবলী এখানে আছে, এক নম্বরে দিনদার হতে হবে,
দুই নম্বর হালাল আয় রোজগার করতে হবে, তিন নম্বর আত্মীয়র সম্পর্ক বজায় রাখতে হবে।
দুই নম্বর হালাল আয় রোজগার করতে হবে, তিন নম্বর আত্মীয় সম্পর্ক বজায় রাখতে হবে।
আমাদের এই ফরম
আমাদের এই ফরম
ছাপানো হয়েছে দুই টাকা পঁচাত্তর পয়সা, আর এই ফরম বিক্রয় করা হবে এবং সদস্যদের জন্য দশ টাকা।
পঁচাত্তর পয়সা, আর এই ফরম বিক্রয় করা এবং সদস্যদের জন্য দশ টাকা।
শর্ত এই তিনটা, যে এর ভিতরে তিনটার ভিতরে আমরা এখন অনেকে দেখা গেছে নাই যে আমরা এটা এই শর্তের ভিতরে থাকবো ইনশাল্লাহ সামনে, তাহলে এই ফরমে এই সদস্য হইতে পারবো ইনশাল্লাহ।
শর্ত এই তিনটা, যে এর ভিতরে তিনটার ভিতরে থাকবো ইনশাআল্লাহ সামনে, তাহলে এই ফরমে সদস্য হইতে পারবো ইনশাআল্লাহ।
তা আমাদের যেই কর্মসূচিসমূহ,
আমাদের যে কর্মসূচিসমূহ
আমরা দেশের অশান্তি দূর করার জন্য যথাসাধ্য চেষ্টা করব।
আমরা দেশের দূর করার জন্য যথাসাধ্য চেষ্টা করব।
বিদেশি লোকদের ধন প্রাণ মান সম্মান রক্ষা করতে সদা সচেষ্ট থাকব।
বিদেশি লোকদের দন মান সম্মান রক্ষা করতে সদা সচেষ্ট থাকব।
তারপর বিভিন্ন গুরুত্বের যেহেতু অনেক গুরুত্ব নাই, কারণ বিভিন্ন এলাকায় গ্রাম হই, সহানুভূতি ইসলাম কণ্ঠাবোধ করবো না।
বিভিন্ন এলাকায় গ্রাম আমরা কন্ট্রাবোধ করবো না।
অত্যাচারী ও তার অত্যাচারের হাত থেকে অত্যাচারীকে রক্ষা করতে প্রাণপণ চেষ্টা করব।
তার অত্যাচারের হাত থেকে অত্যাচারীকে রক্ষা করতে প্রাণপণ চেষ্টা করব।
আমাদের লক্ষ্যসমূহ সমস্ত মানুষের কাছে আল্লাহর দিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা প্রচার করা,
আমাদের লক্ষ্যসমূহ সমস্ত মানুষের কাছে তরিকা প্রচার করা,
গরিব অসহায়দের স্বাস্থ্য সংরক্ষণ ও গর্ভবতী মায়েদের চিকিৎসা করার ব্যাপারে সাহায্য করা, বেয়ারিশ লাশ দাফন ও গরিব অসহায় বিবাহ উপযুক্ত মেয়েদের বিবাহ দেওয়ার জন্য অর্থ সাহায্য প্রদান,
গরিব অসহায়দের স্বাস্থ্য সংরক্ষণ ও গর্ভবতী মায়েদের চিকিৎসা করার ব্যাপারে সাহায্য করা, বেয়ারিশ লাশ দাফন ও গরিব অসহায় বিবাহ উপযুক্ত মেয়েদের বিবাহ দেওয়ার জন্য অর্থ সাহায্য প্রদান,
নেশামুক্ত সমাজ গড়ার জন্য প্রচার প্রচারণা চালানো এবং মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আইন প্রয়োগকারী সংস্থাকে তথ্য দিয়ে সাহায্য করা, পঙ্গু শারীরিক ও মানসিক প্রতিবন্ধীদের সাহায্যকরণ ও সুশিক্ষার ব্যবস্থা করে নেওয়া দেওয়া,
নেশা সমাজ করার জন্য প্রচার প্রচারণা চালানো এবং মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আইন প্রয়োগকারী সংস্থাকে তথ্য দিয়ে সাহায্য করা, শারীরিক ও মানসিক প্রতিবন্ধীদের সাহায্য করেন ও শিক্ষার ব্যবস্থা করে দেওয়া,
বেকারদের তৃতীয় লিঙ্গদের সহ কর্মসংস্থানের ব্যাপারে সহযোগিতা করা, দর্শনকারী দেশদ্রোহী কাজে জড়িত এমন ব্যক্তিদের আইনের আওতায় আনতে সরকারকে সাহায্য করা, অপসংস্কৃতির বিরুদ্ধে সুষ্ঠু ও ইসলামী সাংস্কৃতিক প্রচার ও প্রসার করা।
বেকারদের তৃতীয় লিঙ্গদের সহ কর্মসংস্থানের ব্যাপারে সহযোগিতা করা, দর্শনকারী কাজে জড়িত এমন ব্যক্তিদের আইনের আওতায় আনতে সরকারকে সাহায্য করা, অপসংস্কৃতির বিরুদ্ধে সুষ্ঠু ইসলামী সাংস্কৃতিক প্রচার প্রসার করা, এই আমাদের লক্ষ্যসমূহ।
এই হলো আমাদের লক্ষ্যসমূহ। আর আমরা যেই সদস্য তিনটা, আমাদের যে তিনটা ইয়ে আছে অঙ্গীকার নামার ভিতরে শর্তাবলী আছে তিনটা, এই তিনটা হতে হবে।
আর আমরা যেই সদস্য তিনটা, আমাদের যে তিনটা ইয়ে আছে অঙ্গীকার নামার শর্তাবলী আছে তিনটা, তিনটা হতে হবে।
এটা আমাদের সদস্য ফরম দশ টাকা।
এটা আমাদের সদস্য ফরম দশ টাকা।
আর আমরা আরেকটা জিনিস চিন্তা করছি যে আমরা প্রতি মাসে যে সদস্যরা থাকবো একশো টাকা করে চাঁদা দেবো, একশো টাকা।
আর আমরা চিন্তা করছি যে আমরা প্রতি মাসে একশো টাকা চাঁদা দেবো, একশো টাকা চাঁদা দিয়ে কি হবো?
তো চাঁদা দিয়ে কি হইব? দুই হাজার সদস্য হইল, একশো টাকা করে দিলে দুই লক্ষ টাকা।
দুই হাজার সদস্য হইল, একশো টাকা করে দিলে দুই লক্ষ টাকা।
তো এই দুই লক্ষ টাকা কী করব?
এই দুই লক্ষ টাকা কি করবো?
তো যে সদস্যরা থাকবো, হয়তো হইতে পারে অনেকে হঠাৎ অসুস্থ হয়ে গেছে, বিশ হাজার টাকা লাগবে, তার কাছে নাই, কে দিব?
যে সদস্যরা থাকবো হয়তো হতে পারে অনেকে হঠাৎ অসুস্থ হয়ে গেছে, বিশ হাজার টাকা লাগবে, তার কাছে নাই, কে দিব?
যখন এই সংগঠনের অফিস জানবো, সংগঠন জানবো, তখন এই সংগঠনের সদস্যরা তাকে সার্বিক সহযোগিতা কইরা ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করার পর্যন্ত সহযোগিতা করবো ইনশাল্লাহ।
জানবো, সংগঠন জানবো, সংগঠনের সদস্যরা সার্বিক সহযোগিতা করে ডাক্তারের কাছে চিকিৎসা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
তারপর অনেকের স্ত্রী গর্ভবতী, এখন দশ হাজার টাকা দরকার, বিশ হাজার টাকা দরকার ডেলিভারির জন্য, কে দিব?
তারপর অনেকের স্ত্রী গর্ভবতী, বিশ হাজার টাকা দরকার ডেলিভারি, কে দিব?
নাই।
নাই।
তো এই যে আমরা সংগঠনে একশো টাকা করে নিলাম প্রতি মাসে চাঁদা, এই টাকাটাই আমাদের সদস্যদের প্রতি ব্যয় হইব।
এই যে আমরা টাকা করে নিলাম প্রতি মাসে চাঁদা, এই আমাদের সদস্যদের প্রতি ব্যয় হইব।
একজন একটা ব্যবসা করব, এক লক্ষ টাকা দরকার, কিস্তিতে গেলে লাভ সুদ, এক লক্ষ টাকা এখান থেকে নিব, সে মাসে পাঁচ হাজার দিয়ে, তিন হাজার দিয়ে, দশ হাজার দিয়ে, মাসে মাসে দিয়ে কোনো লাভ সুদ নাই, ব্যবসা করবো।
একজন একটা ব্যবসা করবো, এক লক্ষ টাকা দরকার, কিস্তিতে গেলে লাভ সুদ, এক লক্ষ টাকা এখান থেকে নিব, সে মাসে দশ লাভ সুদ নাই, ব্যবসা করবো।
তো এখানে একশো টাকা করে এলো, নির্ধারণ করেছে যে চাঁদা সদস্যদের, কেউ পাঁচশো দিতে পারে মন চাইলে, কেউ এক হাজার, কেউ পাঁচ হাজার, যার যার ইচ্ছা, কোনো ইচ্ছা কোনো ইয়া নাই, চা পাওয়া নাই।
এখানে একশো টাকা করে নির্ধারণ করেছে যে চাঁদা সদস্যদের, কেউ এক হাজার, কেউ পাঁচ হাজার, যার যার কোনো
আর এই টাকাটাই ব্যয় হইব সদস্যদের কল্যাণে, এই টাকাটা অন্য কোনো কল্যাণে ব্যয় হবে না।
চাপ আর এই টাকাটা ব্যয় হইব সদস্যদের কল্যাণে, এই টাকাটা কল্যাণে ব্যয় হবে না।
তারপর আমরা যেই যে লক্ষ্যসমূহগুলি আমাদের আছে সমাজের, আলহামদুলিল্লাহ, সমাজের রাষ্ট্রের যেই সমস্যাগুলি থাকবে আমরা চেষ্টা করবো।
তারপর আমরা যে লক্ষ্যসমূহগুলো আমাদের আছে সমাজের, আলহামদুলিল্লাহ, সমাজের রাষ্ট্রের যেই সমস্যাগুলো থাকবে আমরা চেষ্টা করবো, দেখা গেছে একটা রাস্তা দরকার, আমাদের মুক্তার বাইরের বাড়ি যেখানে বাড়ি ওখানে একটা রাস্তার প্রয়োজন, কত লাখ?
দেখা গেছে একটা রাস্তা দরকার, আমাদের মুক্তার ভাইয়ের বাড়ির ওই দেখা যাচ্ছে যেখানে বাড়ি ওখানে একটা রাস্তার প্রয়োজন, কত লাগবে? পঞ্চাশ হাজার টাকা দরকার।
পঞ্চাশ হাজার টাকা দরকার।
তো পঞ্চাশ হাজার টাকা মুক্তার ভাই যেহেতু সদস্য এখানে সংগঠনের, তো ওনার দেশে কিন্তু কাজটা করতে হবে।
পঞ্চাশ হাজার টাকা সদস্য এখানে সংগঠনের দেশ কাজটা করতে হবে।
সবার দেশে এটা শুধু সেনপাড়া না, কাশপুর না, সোনারগাঁও না, নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশ। যদি আল্লাহ পাক চান সারা পৃথিবীতে কাজ হবে ইনশাল্লাহ।
যদি আল্লাহ পাক চান কাজ হবে।
তো এখন যে পঞ্চাশ হাজার টাকা লাগবো, রাস্তাটা করে দিলে হিলফুল ফুজুলের পক্ষ থেকে রাস্তা করা হবে।
রাস্তা করা হবে মুক্তার ভাইয়ের এলাকা
তো মুক্তার ভাইয়ের এলাকায় তো কি করাবে, আমরা সদস্য আছি ধরেন পাঁচশো, যদি ভাই একশো টাকা করে দেই কত ওঠে, কত হয়?
পাঁচশো যদি ভাই একশো টাকা করে দেয় কত দেয়, কত হয়?
পঞ্চাশ হাজার হয়েছে, পঞ্চাশ হাজার লাগবো, হয়েছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার হয়েছে, পঞ্চাশ হাজার হয়েছে, পঞ্চাশ হাজার হয়ে গেলে কি আমাদেরকে কষ্ট হইব?
তা হয়ে গেলে কি আমাদেরকে কষ্ট হইব? একশো যদি একটা একশো টাকা দেখি কষ্ট নাই, কাজটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকার কাম।
একশো একশো টাকা দেখে কাজটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকার কাম।
আমরা যদি আজকে চিন্তা করি কুরবানির ঈদ আইছে, আমাদের পক্ষ থেকে দুই হাজার সংগঠনের সদস্য আছে, পাঁচশো টাকা করে দিলাম, পাঁচশো।
আমরা যদি আজকে কুরবানির ঈদ আইছে, আমাদের পক্ষ থেকে দুই হাজার সদস্য আছে, পাঁচশো টাকা করে দিলাম, পাঁচশো।
অনেকের কষ্ট, কেউ পাঁচ হাজার দিব, কেউ দশ হাজার, কেউ এক হাজার দিব, নাকি পাঁচশো।
পাঁচ হাজার দিব, কেউ এক হাজার দিব নাকি পাঁচশো, দুই হাজার দিলে দশ লাখ।
দুই হাজার দিলে দশ লাখ। যদি আমরা দশটা গরু নিয়ে আসি কুরবানির সময়, আর যদি প্যাকেট করে এগুলি পুরা গরিব মানুষ যারা আছে, সংগঠন যারা আছে সবাই রে দেই, কাজ করে নিয়ে দেই, কিংবা অন্য এলাকাতে কিছু কিছু দেওয়া শুরু করি, তবে কুরবানির সময় কি গরিব মানুষগুলি পাইবো না?
যদি আমরা দশটা গরু নিয়ে আসি কোরবানির সময়, আর গরিব মানুষ যারা সংগঠন যারা সবাই কাজ করে কিংবা অন্য এলাকা কিছু দেওয়া শুরু করি, গরিব মানুষগুলো পাইবো না, যারা চাইতে পারে না পাইবো তো।
যারা চাইতে পারে না পাইব তো। দেশের কল্যাণে এখন পঞ্চাশ লক্ষ টাকা দরকার দেশের কাছে।
পঞ্চাশ লক্ষ টাকা দরকার দেশের কাছে।
আমাদের সংগঠনের সাথে আমরা পরামর্শ করব কে কি পারবো, কার চাহিদা নাই, সবাই সহযোগিতা করলাম।
আমাদের সংগঠনের সাথে আমরা পরামর্শ করবো কে কি পারবো, কার চাহিদা নাই। সবাই সহযোগিতা করলাম, যারা দিন যারা দানশীল তাদের কাছে আমরা বললাম করতে চাই ওই জায়গার কাজটা এরকম হলে চলে, যতটুকু বললাম আমরা সহযোগিতা করলাম।
প্রয়োজনে যারা দিনদার, যারা দানশীল, তাদের কাছে আমরা বললাম এই কাজটা আমরা করতে চাই, এলাকার ওই জায়গার কাজটা এরকম হলে চলে, যতটুকু পারলাম আমরা সহযোগিতা করলাম। এই কাজের কোনো অ্যাকাউন্ট থাকবে না, কিচ্ছু থাকবে না।
এই কাজের কোনো অ্যাকাউন্ট থাকবে না, কিচ্ছু থাকবে না।
যখন যেটা প্রয়োজন বৈশা ওইটা কালেকশন কইরা ওই কাজ করে দিবে।
যখন যেটা প্রয়োজন বৈশা ওইটা কালেকশন করে এখানে কোনো অ্যাকাউন্ট থাকবে না, কোনো কিছু থাকবে না।
এখানে কোনো অ্যাকাউন্ট থাকবে না, কোনো কিছু থাকবে না। শুধু প্রয়োজন বিধে আমরা যখন কমিটি গঠন করব, কেশিয়ার থাকবে, আমাদের যেই সদস্য এটা একটা ফান্ড থাকবে।
শুধু প্রয়োজন যদি আমরা কমিটি গঠন করবো, কেশিয়ার থাকবে, আমাদের যে সদস্য এটা একটা ফান্ড থাকবে।
ভবিষ্যতে আমরা হিলফুল ফুজুলের একটা হসপিটাল করব, এখানে আমাদের সদস্যরা বিনা পয়সা চিকিৎসা করব এবং অন্য বাহিরের হারা করব কিভাবে, অল্প মানে অল্প লাভজনক না, মানুষের সেবা।
আমরা হিলফুল ফুজুলের একটা হসপিটাল করবো, এখানে আমাদের সদস্যরা বিনা পয়সা চিকিৎসা এবং অন্য বাইরে এরা করবো কিভাবে অল্প লাভজনক মানুষের সেবা।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা থাকবে একটা অ্যাম্বুলেন্স কিনবো, ফ্রি সার্ভিস, একজন হঠাৎ অসুস্থ হয়ে গেছে গা, তাড়াতাড়ি তাকে নিয়ে হাসপাতালে পৌঁছে দেওয়া।
আমাদের থাকবে একটা অ্যাম্বুলেন্স ফ্রি সার্ভিস, একজন হঠাৎ তাড়াতাড়ি তাকে নিয়ে হাসপাতালে পৌঁছে দেওয়া।
আমাদের কাজে মানুষের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য।
আমাদের কাছে মানুষের দেশের জন্য, দেশের মানুষের জন্য।
আমাদের এটাই আমাদের থাকবে সামনের পথ।
আমাদের এটাই আমাদের থাকবে সামনের পথ।
পথ যাতে আমরা এভাবে চলতে পারি, এভাবে আমাদের এগিয়ে যেতে হবে।
পথ যাতে আমরা এইভাবে চলতে পারি, এভাবে আমাদের এগিয়ে যেতে হবে।
আমরা দেশের জন্য, মানুষের জন্য, মানুষের কিভাবে কল্যাণ হয়, অনেক বেকার আছে, সহযোগিতা করলাম, সহযোগিতা পরে যে হাসানা আমরা চালু করে দিলাম, দেখা দেখা এরকম যে আবার দিব টাকাটা ফেরত দিব, এরকম দেখা সহযোগিতা করলাম।
আমরা দেশের জন্য, মানুষের জন্য, মানুষের কিভাবে কল্যাণ হয় অনেক বেকার সহযোগিতা করলাম, সহযোগিতা করে যে আমরা চালু করে দিলাম, দেখা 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 সহযোগিতা করলাম।
এইটা আমাদের উদ্দেশ্য।
এইটা আমাদের উদ্দেশ্য।
তা আমরা যদি এভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি, তাহলে দেশের জন্য ভালো হইব, মানুষের জন্য ভালো হইব, সবার জন্য কিন্তু ভালো হইব।
আমরা যদি এভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি, দেশের জন্য ভালো হবে, মানুষের জন্য ভালো হবে, সবার জন্য কিন্তু ভালো হবে।
তো এই জন্য আমরা আস্তে আস্তে হয়তো বা সাতজন আমরা সদস্য হয়েছি অলরেডি।
তো এই জন্য আমরা আস্তে আস্তে হয়তো ষাট জন আমরা সদস্য হয়েছি অলরেডি।
এখন আমাদের কথা হইল অফিস এটা করছি, ইনশাল্লাহ আল্লাহ পাক করাইছে, এখানে যা কিছু আছে আমি কার কাছ থেকে এক টাকাও নিই নি।
এখন আমাদের কথা হলো অফিস যেটা করছি ইনশাল্লাহ আল্লাহ পাক এখানে যা কিছু আছে আমি কার কাছ থেকে এক টাকাও নিই নি।
আমি যতটুকু পারি চেষ্টা করবো দেওয়ার জন্য।
আমি যতটুকু পারি চেষ্টা করবো দেওয়ার জন্য।
দেখা যাচ্ছে দশের লাঠি একের বোঝা, দশ জনে যদি দশ টাকা করে দেয়, আমার যদি সমর্থ থাকে আমি বিশ টাকা দিলাম, আমি তিরিশ টাকা দিলাম, আমি আবার পাঁচ টাকা দিলাম, তো দশ জনে হয়ে যায় না।
দশের লাঠি একের বোঝা, দশ জনে যদি দশ টাকা করে দেয়, আমার সময় থেকে আমি বিশ টাকা দিলাম, আমি তিরিশ টাকা দিলাম, আমি আবার পাঁচ টাকা দিলাম, তার দশ জনে হয়ে যায়।
একশো টাকা করে দিলে পঞ্চাশ হাজার হয়ে গেছে, কোনো ব্যাপার না কারো কাছে।
একশো টাকা করে দিলে পঞ্চাশ হাজার হয়ে গেছে, কোনো ব্যাপার না কারো।
তো এইভাবে যদি আমরা আস্তে আস্তে এক এক জেলায় এক এক জায়গায়, আর আমার একটা নিয়ত আছে, আমার নিয়ত আছে সারা বাংলাদেশের ভিতরে গ্রামগঞ্জে হিলফুল ফুজুলের একটা করে মাদ্রাসা প্রতিষ্ঠান করবো ইনশাল্লাহ।
এইভাবে যদি আমরা আস্তে আস্তে এক এক জেলায় এক এক জায়গায়, আর আমার একটা নিয়ত আছে, আমার নিয়ত আছে সারা বাংলাদেশের গ্রামগঞ্জে প্রতিষ্ঠা।
সেটা আল্লাহ পাক করবে, আমি করার কিছু নয়, আমি চেষ্টা করব।
সেটা আল্লাহ পাক করার কিছু নেই, আমি চেষ্টা করব।
আর আমি যদি না পারি এটা আল্লাহ পাক জানে, এটা আল্লাহ পাক যদি করতে চায় আমি চেষ্টা করবো, এটা আল্লাহ পাকের ইচ্ছা।
আর আমি যদি না পারি আল্লাহ পাক জানে, এটা আল্লাহ পাক যদি করতে চায় আমি চেষ্টা করবো, এটা আল্লাহ পাকের ইচ্ছা।
আমার দেওয়ার কিছু নাই, আমার কিচ্ছু দেওয়ার নাই, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ।
আমার দেওয়ার কিছু নেই, আমার কিছু নাই, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ।
আমি আজকে আমার দুপুরে আমার রিজিক আছে কিনা দুনিয়াতে আমি জানি না, আগামীকাল আজকে আমি একটু পরে বাঁচবো কিনা দুনিয়াতে আমি জানি না, সব কিছুর মালিক আল্লাহ।
আমি আজকে আমার দুনিয়াতে আমি জানি, আগামীকাল আজকে আমি বাঁচবো কিনা দুনিয়াতে আমি জানি, সব কিছুর মালিক আল্লাহ।
সে আল্লাহকে আল্লাহর আল্লাহর উপর ভরসা রেখে আমার জীবনে চলা।
সে আল্লাহকে আল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে আমার জীবনে চলা।
আমি আগের জীবন কি আমি জানি না, এখন থেকে আমার প্রতিটি পথ আমার চলা আমার আল্লাহর উপর ভরসা কইরা, আমার নবীর মহব্বত নিয়া, নবীর সংগঠন আমি চাই এটা ভবিষ্যতে আল্লাহ পাক চাইলে অনেক কিছু।
আমি আগের জীবন কি আমি জানি না, এখন থেকে আমার প্রতিটি পথ আমার চলা আমার আল্লাহর উপর ভরসা করি, আমার নবীর মহব্বত নিয়ে, নবীর সংগঠন আমি চাই এটা ভবিষ্যতে আল্লাহ পাক চাইলে অনেক কিছু।
ইউসুফ নবী কিন্তু জানতো না যে আমি দৌড় দিলে দরজাটা কিন্তু খুলে যাইব।
ইউসুফ নবী কিন্তু জানতো না যে আমি দরজা দরজা গিয়ে খুলে দেব।
মুসা নবী জানতো না যে নদীর পার দাঁড়াইলেই নদীর রাস্তা হয়ে যাইব।
মুসা নবী জানতো না যে নদীর পার দাঁড়াইলে নদীর রাস্তা হয়ে যাবে।
ইব্রাহিম নবী জানতো না আমার আগুনে ফেলালে আগুনটা ঠান্ডা আমার আরামদায়ক হয়ে যাইব।
ইব্রাহিম নবী জানতো না আমার আগুনে ফেলালে আগুনটা ঠান্ডা আরামদায়ক হয়ে যাবে।
আর ইসমাইল নবীও জানতো না যে আমার দাঁড়ানো ছুরি দিয়ে গলায় ছুরি চালায় আমার ছুরি আমার গলা কাটবো না।
আর ইসমাইল নবীও জানতো না গলায় ছুরি চালায় আমার গলা কাটবে।
ওনারা জানতো আমার এক ধর আল্লাহ, তা আমিও সেটা জানি আমার আল্লাহ আছে।
ওনারা জানতো আমার একজন আল্লাহ, আমিও সেটা জানি আমার আল্লাহ আছে।
আল্লাহ পাক কি চায়, আল্লাহ পাক সামনে কি চায়, কি করতে চায় আল্লাহ পাক জানে।
আল্লাহ পাক কি চায়, আল্লাহ পাক সামনে কি চায়, কি করতে চায় আল্লাহ পাক জানে।
আমার চেষ্টা, আমার উদ্দেশ্য আল্লাহ পাকের, আমার নবীর সংগঠন, যেহেতু পঁচিশ বছর যুবক বয়সে এই সংগঠন হয়েছিল, আল্লাহ পাক হয়তো আমার এটা অন্তর একটা জায়গায় দিচ্ছে।
আমার চেষ্টা, আমার উদ্দেশ্য আল্লাহ পাকের, আমার নবীর সংগঠন। পঁচিশ বছর যুবক বয়সে সংগঠন হয়েছিল, আল্লাহ পাক জায়গায় দিচ্ছে।
আমি এই সংগঠন নিয়ে আমি অনেক আগে থেকে চিন্তা করলাম আমি কি সংগঠন করব।
আমি এই সংগঠন নিয়ে আমি অনেক আগে থেকে চিন্তা আমি কি সংগঠন করব, আমি কোনো রাজনীতি করি না, এটা অরাজনৈতিক সংগঠন।
আমি কোনো রাজনীতি করি না, এটা অরাজনৈতিক সংগঠন। আমার অনেক আগে থেকে ভাবনা ছিল আমি একটা সংগঠন করতে চাই, মানুষের খেদমত কি করা যায় ভাবতে ভাবতে পাই না কি করব।
আমার অনেক আগে থেকে ভাবনা ছিল আমি একটা সংগঠন করতে চাই, মানুষের জন্য কি করা যায় ভাবতে ভাবতে পাই না কি করবো।
তা আল্লাহ পাক হয়তো বা আমার মনের ভিতরে এটা ডাইলা দিচ্ছে, হিলফুল ফুজুল আমি শুনছিও আলেমদের কাছে, সেই সংগঠনটাই আমি নিয়ে এখন কাজ করতে চাই।
আল্লাহ পাক আমার মনের ভিতরে ডাইনি দিচ্ছে, আমি শুনছি সেই সংগঠনে আমি নিয়ে কাজ করতে চাই।
যেহেতু এটা আমার জন্মভূমি, এই এলাকা, এটা প্রাথমিক অফিস, সারা বাংলাদেশে আস্তে আস্তে অফিস হইব।
যেহেতু আমার জন্মভূমি এই এলাকা, এটা প্রাথমিক অফিস, সারা বাংলাদেশে আস্তে আস্তে অফিস হইব।
আপনারা চাইলে যদি যে অমুক জায়গায় অফিস, ময়মনসিংহ হইব, বরিশাল হইব, সব জায়গায় হবে।
আপনারা চাইলে যে অমুক জায়গায় অফিস, ময়মনসিংহ, বরিশাল হইব, সব জায়গায় হবে।
এই কাজ শুধু সেনপাড়ার জন্য না, এই কাজ ধীরে ধীরে সারা বাংলাদেশ হয়তো বা পৃথিবীতে এই কাজ একদিন যাবে ইনশাআল্লাহ।
এই কাজ শুধু সেনপাড়ার জন্য, এই কাজ ধীরে ধীরে সারা বাংলাদেশ পৃথিবীতে এই কাজ একদিন যাবে ইনশাআল্লাহ।
কারণ ভালো কাজ এটা আল্লাহ পাক চমকাই দিব, আর আল্লাহ পাক যদি পৃথিবীতে এই কাজ চমকাই দেয় তারা সাধ্য না মানে।
কারণ ভালো কাজ আল্লাহ পাক চমকাই দিবে, আর আল্লাহ পাক যদি পৃথিবীতে এই কাজ চমকাই দেয় তারা সাধ্য না মানে।
আর আল্লাহ পাক চায় যদি আমাকে উপরে তুলতে, কেউ আমাকে নামাতে পারবে না, এই ভরসা আমার আছে।
আর আল্লাহ পাক চায় যদি আমাকে উপরে তুলতে কেউ আমাকে নামাতে পারবে না, এই ভরসা আমার আছে।
তা সেই জন্য আমি আর দীর্ঘায়িত করবো না, যেহেতু এটা অফিস উদ্বোধন আপনাদেরকে নিয়ে, আপনারা বড় বড় আলেম ওলামা, আসলে আপনাদের জুতা টানার যোগ্য আমার ভিতরে নাই, হয়তো আপনাদের মহাব্বতে এতটুকু কথা আমি বলা বলতে পারছি।
সেই জন্য আমি আর যেহেতু এটা অফিস আপনাদেরকে নিয়ে আপনারা বড় বড় আলেম আপনাদের যোগ্য আমার ভিতরে নেই, হয়তো আপনাদের মহব্বতে এতটুকু কথা বলতে পারছি।
তো এই আমারিয়া আপনাদের পরামর্শ যেভাবে দিবেন, যেভাবে দিক নির্দেশ দিবেন, কাজ আপনারাই করবেন।
তো এই আমারিয়া আপনাদের পরামর্শ যেভাবে দিবেন, যেভাবে দিক নির্দেশ দিবেন, কাজ আপনারাই করবেন।
আমি আপনারা মুরব্বী, আপনারা সবসময় আমার মাথার তাজ তাজ হিসাবে থাকবেন।
আমি আপনারা মুরব্বী, আপনারা সবসময় আমার মাথার তাজ হিসাবে থাকবেন।
আমি আলেম না, হয়তো বা আলেমের বাবা, আলেমের বাবা হয়েছি দুইজন, আমার ছেলে হাফেজ, হাফেজের কোরআন, হাফেজের কোরআন, তারা মাদ্রাসায় পড়তেছে ইনশাল্লাহ, তাদের জন্য দোয়া করবেন।
আমি আলেম না, হয়তো আলেমের বাবা, আলেমের বাবা আমার ছেলে হাফেজ, হাফেজ হাফেজে কোরআন, তারা মাদ্রাসায় পড়তেছে ইনশাআল্লাহ, তাদের জন্য দোয়া।
আপনারা তাজ হিসাবে আমার এই সংগঠনটা আল্লাহ রাসূলের সংগঠন, আপনারা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন সারা বাংলায় এটা আপনারা পরামর্শ করবেন।
আপনার কাজ হিসাবে আমার এই সংগঠন আল্লাহ রাসূলের সংগঠন, আপনারা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন সারা বাংলায় এটা আপনারা পরামর্শ করবেন।
আপনাদের পরামর্শ নিয়েই আমি কাজ করব, আমি আমার কাজ করব না, আপনারা আমার মুরব্বী সবাই।
আপনাদের পরামর্শ নিয়ে আমি কাজ করব। আমি আমার কাজ করবো না, আপনারা আমার মুরব্বী সবাই।
আমি আমার এই মনের আশা ব্যক্ত করলাম, আমার এই মনের যে বাসনা ছিল ব্যক্ত করলাম।
আমি আমার এই মনের আশা ব্যক্ত করলাম, আমার এই মনের যে বাসনা ছিল ব্যক্ত করলাম।
এখন আপনারা কিভাবে এটাকে এগিয়ে নিয়ে যাবেন এটা আপনারা বুঝবেন।
এখন আপনারা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন এটা আপনারা বলবেন।
আরেকটা কথা, জুলুম অত্যাচার নির্যাতন নবীর যুগ থেকে আসছে।
আরেকটা কথা, জুলুম, অত্যাচার, নির্যাতন নবীর যুগ থেকে আসছে।
প্রত্যেক নবীর এই জুলুম অত্যাচার হয়েছে, সাহাবা কেরাম হয়েছে, আলেম ওলামা হয়েছে।
প্রত্যেক নবীর এই জুলুম অত্যাচার হয়েছে, সাহাবা কেরাম হয়েছে, আলেম ওলামা হয়েছে, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে জুলাই মাসের পাঁচই আগস্ট।
আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে জুলাই মাসের পর পাঁচই আগস্টে, আজকে এভাবে স্বাধীন হয় নাই।
এভাবে স্বাধীন হয় নাই।
এই দেশের আলেম ওলামাদের রক্তের বিনিময়ে এই দেশের আলেম ওলামারা সবচেয়ে বড় বেশি জুলুম নির্যাতনের শিকার।
এই দেশের আলেম ওলামাদের রক্তের বিনিময়ে এই দেশের আলেম ওলামারা সবচেয়ে বড় জুলুম নির্যাতনের শিকার।
তাদের মতো জুলুম নির্যাতন এই দেশের কোনো রাজনৈতিক কোনো সংগঠন এই পৃথিবী এই বাংলাদেশে হয় নাই।
তাদের মতো জুলুম নির্যাতন এই দেশের কোনো রাজনীতি কোনো সংগঠন এই বাংলাদেশে হয় নাই।
আজকে আমাদের মাওলানা বাশারী সাহেব এই দেশের জন্য কি করছে, অনেক কিছু করছে, কিন্তু আজকে কিন্তু ওনার নাম হয় নাই নাই কে করছে, অমুক করছে, তমুক করছে।
আজকে আমাদের মাওলানা বাশারী সাহেব অনেক কিছু করছে, কিন্তু আজকে কিন্তু ওনার নাম হয় নাই। কে করছে, করছে, তুমি করছে।
আজকে যারা করছে, ব্রিটিশদেরকে এই দেশ থেকে তারা এসে দুইশো বছর যারা শাসন করছে, আলেম ওলামাদের অবদান আমরা শুনছি আলেমদের কাছে।
আজকে যারা করছে ব্রিটিশদেরকে এই দেশ থেকে তারা তারা শাসন করছে, আলেম ওলামাদের অবদান আমরা শুনছি আলম।
এই পৃথিবীর শুরু লগ্ন থেকে আলেম ওলামাদের আজকে অবদান, আজকে আমরা পিছিয়ে, আলেম ওলামারা পিছিয়ে কেন?
এই পৃথিবীর শুরু লগ্ন থেকে আলেম ওলামাদের আজকে অবদান। আজকে আমরা পিছিয়ে, আলেম ওলামারা পিছিয়ে কেন?
আমরা আজকে আমি চাই, আমরা রাজনৈতিক দলের সব নেতা এই দেশের প্রধান আমরা দেখছি, তারা সরকার গঠন করছে।
আমরা আজকে আমি চাই রাজনৈতিক দলের সব নেতা দেশের প্রধান আমরা তারা সরকার গঠন করছে, আমাদের আমরা চাই, আল্লাহর কাছে দোয়া ইনশাআল্লাহ আছি আলহামদুলিল্লাহ, বেঁচে থাকি আলেমদের সাথেই থাকবো, আলেমদের সাথেই মরবো।
আমাদের চাওয়া পাওয়া আমরা চাই, আল্লাহর কাছে দোয়া করি। আমি ইনশাল্লাহ আছি আলেমদের সাথে, যতদিন দুনিয়াতে বেঁচে থাকি আলেমদের সাথে থাকবো, মরে গেল আলেমদের সাথেই মরবো। চাই আল্লাহ পাক যাতে এই দেশে কোরআনের আইনে এই দেশটা পরিচালিত হয় এবং এই দেশে হক্কানি আলেমরা এই দেশটা পরিচালিত করে, সেটা আমি চাই, আমি দোয়া করি।
চাই দেশে এই দেশটা পরিচালিত হয়, এই দেশে সেটা আমি চাই।
আমি আপনাদের পাশে আছি, আপনারা যেভাবে দিক নির্দেশনা সেভাবে চলবে।
আমি আপনাদের পাশে আছি, আপনারা সেভাবে চলবে এই বলে শেষ করলাম।
এই বলেই আমার বক্তৃতা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।